নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, আজকে যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব কি রাশি? কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 18 তারিখ 2025 কেমন যাবে? কতটা বেটারমেন্টের দিকে আপনারা নিজেদেরকে নিয়ে যেতে পারবেন, কতটা ভালো থাকতে পারবেন, কতটা এনহান্সমেন্ট সম্ভব, কতটা অগ্রগতি সম্ভব, সব নিয়ে আজকে আলোচনা করব। অক্টোবর 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ এই মাসে অনেকগুলো গ্রহ সংযোগ আছে, পরিবর্তন যোগ আছে, শনি মঙ্গলের সরসথক যোগ আছে, বৃহস্পতির তুঙ্গ হওয়া আছে। আর বৃহস্পতির তুঙ্গ হওয়া কুম্ভের জন্য অত্যন্ত লাকি। কুম্ভ বৃহস্পতি তুঙ্গ হওয়াতে অনেক লাভজনক একটি জায়গা কিন্তু তৈরি করতে পারবেন বলে মনে করতে পারছি। বৃহস্পতি তুঙ্গ হওয়ার একটা সম্ভাবনা স্ট্রংলি দেখতে পাচ্ছি। এবং সম্ভাবনা কি? বৃহস্পতি তুঙ্গ হবেন 18 তারিখ, আর তারপর থেকে আপনার লাইফে কয়েকটি বিষয়ের খামতি অনেকটা মিনিমাইজ হওয়া যায়। আমি পরপর আলোচনা করি, হেলথের কথা বলি। রাশির অধিপতি দ্বিতীয় সাড়ে সাতই চলছে। এটি মঙ্গলের সাথে সরসথক সম্পর্ক তৈরি করেছে। সরসথক সম্পর্কটা ডিস্টার্ব সম্পর্ক, অনেক ক্ষেত্রেই প্রবলেম আসে। বিশেষ করে তাদের ক্ষেত্রে প্রবলেম আসে যাদের এই সময় যারা রিস্ক বেশি নেয়, কিছু কিছু বেসিক বিষয়গুলিকে যারা এই সময় ফলো করে না, অতিরিক্ত রিস্ক টেকিং মেন্টালিটি যারা রাখেন তাদের অনেক বেশি সতর্কতা এই ট্রানজিটে রাখতে হয়। যত বেশি সতর্কতা রাখতে পারবেন ততটাই ভালো থাকতে পারবেন। যদি সতর্কতা সঠিকভাবে না রাখেন তাহলে প্রবলেমের সমাধান হবে না। আপনাদের সতর্কতাটা রাখতেই হচ্ছে। অনেক জাতক জাতিকারা প্রপারলি সতর্কতা রাখেন না বলেই এত সমস্যা। অনেক জাতক জাতিকারা এমন এমন কন্ডিশনে আছেন, এমনভাবে জীবনচক্রে আছেন যে চলছে, দরকার নেই আর কিছু। বাট এই জায়গাটাই ভুল। অনেকে বলছেন দাদা সাড়ে সাতই চলছে, খুব যে খারাপ আছি তা নয়, তবে একটু একটু সমস্যা, এই একটু সমস্যা হঠাৎ করে বড় হয়ে গেলে তো সমস্যা হয়ে যায়। একটু সমস্যা আছে তাতে কোন সমস্যা নেই, বাট একটু সমস্যা যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। তাই আমার মনে হয় এই একটু সমস্যার মধ্যে থাকলে হবে না, এখান থেকে বেরোতে হবে, বেরিয়ে একটা বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে হবে। আমি মনে মনে করি একটু সমস্যা থেকে বেরোনোর চেষ্টা করুন, বেরিয়ে বেটারমেন্টের দিকে যাওয়ার চেষ্টা করুন, আপনি সফল হবেন। তবে এই সময় হেলথে অনেকের সার্জারি, অনেকের ক্ষেত্রে হয়তো পেন্ডিং কোন হেলথ ডিজিজ, তার কোন বেটার ট্রিটমেন্ট, তার জন্য হয়তো কিছু অর্থ খরচ বা ইনভেস্টমেন্ট, সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। মানে এই সময় একটা খরচের জায়গা আছে।
এই সময় খরচের একটা মাত্রা বৃদ্ধি প্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়ালি কিছু মেডিকেল এক্সপেন্স দেখাচ্ছে, তো মেডিকেল এক্সপেন্স কিছুটা হতে পারে। আমি মনে করি আপনাদের এই সময় ফাইন্যান্স নিয়ে অসুবিধাটা অতটা হবে না। একটা সার্ডেন বাধা আসলেও ফাইন্যান্সিয়াল প্রবলেম 100% এই সময় এই 2025-এর অক্টোবরে মিটে যাবে। অনেকের মিটেছে, অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম নিয়ে কোন চাপই হবে না, কোন স্ট্রেসই হবে না। অনেকের তো ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, কিন্তু জেতার টাইম চলে এসছে। আমি আপনাকে বলি, এবার জয়ী হবেন কুম্ভ। কুম্ভর হারা ছোট হওয়া, অসম্মান পাওয়া এগুলো হয়ে গেছে। এই ফেসটা বেরিয়ে গেছে। এর আগে অনেক ক্ষেত্রে দেখেছি যে আপনারা হেরে গেছেন, এরপরে অনেক ক্ষেত্রে দেখেছি যে আপনাদের জয় হয়নি, নানা রকমের মান অপমানের মধ্যে দিয়ে চলতে হয়েছে। যে মানুষটি আপনার সেই বলে না নখের যোগ্য নয়, তারপরেও সে যেন আজকে রাজা, কিন্তু আপনি কোথাও যেন গিয়ে সেই জায়গাটা তৈরি করতে পারছে না। সে রাজা, বাট আপনি তো ভোগে যাচ্ছে। সে রাজা, আপনি তো হেরে যাচ্ছেন। আপনার জুনিয়র আপনার সাথে কাজ করত, তরতর করে এগোচ্ছে, বাট আপনার ডেভেলপমেন্টটা কোথায়? হোয়ার it's নেই, খুঁজে পাওয়া যাচ্ছেন। এরকম জায়গাতে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা ফেসে গেছেন, যে এরকম একটা ফেজের মধ্যে আছে বলেই সমস্যাটা বেশি। আমি মনে করি কিছুটা বেটারমেন্ট হবে, অনেকটা সমস্যার সমাধান জায়গা বা আমরা পাপ কি কি জায়গায় ফাইন্যান্স 18 তারিখের পর ফাইন্যান্সিয়াল একটা ব্যাকআপ পাবো বলে আমরা মনে করছি। 18 তারিখের পর ফাইন্যান্সিয়াল একটা স্টেবিলিটির জায়গা আমরা তৈরি করতে পারব। 18 তারিখের পর অনেকটা পুরনো টাকা, ইনহেরিটেন্সের কোন টাকা, আমি আরেকটা ভিডিওতেও বলেছি যে এই সময় ইনহেরিটেন্স রিলেটেড কোন টাকা পাওয়ার জন্য যদি কোনো রিস্ক নিতে হয়, সেই রিস্ক আপনি নিতে পারেন, because এই সময় একটা ইনহেরিটেন্স রিলেটেড অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। তো অনেকের ক্ষেত্রেই আমি বিশ্বাস করি ইনহেরিটেন্স রিলেটেড একটা অর্থপ্রাপ্তির সংযোগ খুব স্ট্রংলি চলে আসবে। আমি মনে করি সেক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট, একটা গতি, একটা ডেভেলপমেন্ট এই জায়গাটা কিন্তু পাওয়া যেতে পারে। ইনহেরিটেন্স রিলেটেড একটা ডেভেলপমেন্টের জায়গা আসবে। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন কাউকে টাকা দিয়ে ফেসে গিয়েছিলেন, যে কয়েক লক্ষ টাকা আপনি দিয়েছিলেন বা কোন একটা বিষয়ের মধ্যে প্রবেশ করেছিলেন, তারপরে একটু ফেঁসে গিয়েছিলেন। আমি মনে করি সেই ধরনের ক্ষেত্রে ডিস্টারবেন্সের জায়গাটা মিটতে পারে, সম্ভাবনা প্রবল 18 তারিখের পর। তবে এই সময় মানে অক্টোবরে আপনাদের বিশেষ ভালো যে সংযোগ সেটি হচ্ছে নাম্বার 1 আপনার ফাইন্যান্স, সেকেন্ড যে সংযোগ সেটি হচ্ছে আপনাদের পারিবারিক জীবন, থার্ড যে সংযোগ সেটি হচ্ছে আপনাদের বন্ধুভাগ্য, ফোর্থ যেটা ইম্পর্টেন্ট সেটি হল আপনার এডুকেশন।
হায়ার এডুকেশন রিলেটেড বিষয়ে আমাদের ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হতে পারে। হায়ার এডুকেশন রিলেটেড বিষয়ে অনেকটা প্রসপারিটি বা গ্রোথ আসার সম্ভাবনাটা রয়েছে। সিগনিফিকেন্টলি সেক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বেশি আসবে বলে মনে করা যায়। এবং যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন, যারা উচ্চশিক্ষার জন্য ফরেনে যেতে চাইছেন, উচ্চশিক্ষার জন্য অন্য সিটিতে যেতে চাইছেন, তাদের অভীষ্ট সিদ্ধ হবে। অনেকে এন্ট্রান্স বা প্রবেশিকা পরীক্ষার জন্য চেষ্টা করছেন। এন্ট্রান্স এক্সামিনেশনগুলিতে সাকসেসফুল হওয়ার জন্য অনেক রকম চেষ্টা প্রচেষ্টা করছেন। আমি মনে করি তাতে একটা গ্রোথ বা অপরচুনিটিজ আমরা পেতে পারি। এন্ট্রান্স এক্সামিনেশনে যারা ট্রাই করছেন যে কোন এন্ট্রান্স, আপনি উচ্চ মাধ্যমিকের পর হয়তো নিট বা আইআইটিতে প্রবেশ করার জন্য যে প্রবেশিকা হয় জয়েন্ট এন্ট্রান্সের যে অ্যাডভান্স লেভেলের এক্সামিনেশনগুলো, সেগুলো দেওয়ার হয়তো চেষ্টা করছেন। রঙ্ক সেইভাবে পাননি, আপনি রিপিটার দেখুন। চেষ্টা করলে চেষ্টার মতো করতে হয়, চেষ্টার মতো করলে চেষ্টা সফল হতেই পারে। আর আপনাদের ক্ষেত্রেও চেষ্টা সফল হবে যদি চেষ্টার মতো চেষ্টাটা করেন। আপনি চেষ্টা করছেন ৮ মাস, ৩ মাস, ৪ মাস, ৬ মাস যেন নিজেকে হারিয়ে ফেলছে, একটা অজানা ভীতি আপনাকে গ্রাস করছে। এই অজানা ভীতি যত গ্রাস করবে ততটা প্রবলেম। এই অজানা ভীতি থেকে সমস্যার জায়গাটা আসতে পারে, এই অজানা ভীতি থেকে ডিস্টারবেন্সের জায়গাটা আসতে পারে। অজানা ভীতি নেওয়া যাবে না কোন কারণেই। টেনশন, যন্ত্রণা, চাপ এগুলো থেকে নিজেদেরকে দেখুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমরা আরেকটা বিষয় আলোকপাত করব, সেটা হলো ম্যারেজ লাইফ ঠিক ছিল, ঠিক চলছিল, বাট সেভেন্থের লট ১৫ তারিখের পর নিচস্থ হবে। সেই জায়গাটাই একটু ডিস্টারবেন্সের জায়গা আছে। এই যে একটা ডিস্টারবেন্সের জায়গাটা, এই যে একটা সমস্যার জায়গাটা, এটা ম্যানেজ করতে হবে। ম্যারেজ রিলেটেড কোন ডিসিশন এখন নেবেন না। যদি দেখেন যে ম্যারেজ রিলেটেড কোন ডিসিশন নেওয়া যাবে না, আমি মনে করি ম্যারেজ রিলেটেড কোন ডিসিশন নেওয়া যাবে না। ম্যারেজ রিলেটেড ডিসিশন নিলে কিন্তু সমস্যা হবে। বিয়ে বা ডিভোর্স বা এই ধরনের ডিসিশন নিলে কিন্তু প্রবলেমের মধ্যে পড়তে পারে। আমি মনে করি এই সময় না বিয়ের জন্য এগুন, না বিয়ে বিচ্ছেদের জন্য এগুন। যদি সাময়িক সমস্যা আসে, পারিবারিক ডিস্টারবেন্স হয়, নিজেদের মধ্যে কথা বলুন, শর্ট আউট করার চেষ্টা করুন, সেটা ভালো হবে। আমার মনে হয় এই জায়গাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এই যে বিয়ে সংক্রান্ত ডিসিশন যদি প্রপারলি আমরা নিতে পারি, আমাদের ভালো একটা জায়গা কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। তো ভালো ডিসিশন নিয়ে যদি আমরা এগোতে পারি আমাদের জন্য লাভ, যদি ভালো ডিসিশন এগিয়ে না নিয়ে যেতে পারি তাহলে আমাদের জন্য লস। তাহলে ডিসিশন প্রপারলি নিন, যতটা প্রপারলি ডিসিশন নেওয়া যায় ততটা প্রপারলি নিন। নিয়ে এখন আমার কথা শুনলে এই সময় বিয়ে হওয়া নিয়ে আর বিয়ে ভাঙা নিয়ে কোন ডিসিশন নিবেন।
অক্টোবরে অন্তত এই কাজটা করবেন। দেখুন, বৃহস্পতি তুঙ্গ হচ্ছে, আমার মনে হয় যে পজিটিভ একটা ভাইবস দেবে, যথেষ্ট পরিমাণে পজিটিভ ভাইবস দেবে এবং 100% পজিটিভ ভাইবস দেবে। অনেকের অর্থগ্লানি, সম্পর্ক গ্লানি, ম্যারেজের নয়, আদারস কিছু কিছু ইমপ্রুভমেন্ট দেবে, হঠাৎ কিছু প্রাপ্তির জায়গাও দিতে পারে, তবে সেটা সঠিক পদ্ধতিতে, লিগাল পদ্ধতিতে। ফাটকা বা এই ধরনের বিষয়ও লিগাল হতে পারে, সেটা অবশ্যই বিচার্য। তবে এটুকু বলি যে এই যে পাওয়াটা, সেটা আপনার কোন লিগাল মাধ্যমে, ইন the sense inheritance হতে পারে, কোন সম্পত্তি নিয়ে কেসকামারির ব্যাপার থেকে হতে পারে। তার মানে লিগাল পদ্ধতিতে কিছু অর্থতে আবার নর্মালিও কিছু আর্থিক ডেভেলপমেন্টের জায়গার অনেকের ইনক্রিমেন্ট হতে পারে, অনেকের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়তে পারে। একটা ইনক্রিমেন্টের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি বা যোগ দেখতে পাচ্ছি, সেটা আপনাদের যথেষ্ট ভালো ইম্প্যাক্ট দেবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এক্ষেত্রে অনেকটা বেটার একটা ইম্প্যাক্ট দিতে পারে বা একটা বেটার ইম্প্যাক্ট দেওয়ার সম্ভাবনাটা প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কিন্তু কোন ডাউট নেই। এডুকেশনাল গ্রোথ আছে, বেটার ইম্প্যাক্ট আমরা প্রফেশনালভাবে বা ইত্যাদি ইত্যাদিভাবে লক্ষ্য করব বলে মনে করছি। আর কর্মজীবনের ক্ষেত্রে ইম্প্যাক্টটা অনেকটা বেটার দিকে নিয়ে যাবে। আপনাদের কর্মজীবন রিলেটেড বিষয়, আপনার ডেভেলপমেন্ট, আপনার প্রোগ্রেস, এগুলো কিন্তু দেখার মতো হতে পারে বা আমি মনে করছি প্র্যাকটিক্যালি দেখার মতোই হবে। কর্মজীবন রিলেটেড বিষয়ে এনহান্সমেন্ট আছে। অনেকে চাকরি চেঞ্জ করতে চাইছেন না, যারা চেঞ্জ করতে চাইছেন হালকা স্লো মুভমেন্টে চলুন, খুব ভালো একটা অপরচুনিটি আসবে। কুম্ভের হালকা স্লো চলুন, খুব ভালো অপরচুনিটি আসবে। একটু ধীরে চলুন, একটু ধীরে চলার নীতিতে বিশ্বাস রাখুন, কিছুদিন খুব ভালো প্রভাব পাবেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এটা যদি আপনি করতে পারেন, এভাবে যদি আপনি চলতে পারেন, খুব খারাপ কিছু সাডেনলি কিন্তু আপনার হবে না। ঈশ্বরের কৃপায় সাডেনলি, ঈশ্বরের কৃপায় খুব খারাপ কিছু হবে না, এটা মাথায় রাখুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণে এর আগে আপনারা ইনভেস্টমেন্ট করেছিলেন, একটা এন্টারপ্রেনারশিপ হোক বা একটা নতুন সেট আপ হোক, একটি নতুন বিজনেসের জায়গা শুরু করেছিলেন, কিন্তু এত টাকা লগ্নি করার পর যখন রিটার্ন আসে না তখন কষ্ট হয়। রিটার্নটা আপনি প্রপারলি পাননি, রিটার্ন রিলেটেড একটা ডিস্টারবেন্স এখনও আপনার আছে। তো যাদের রিটার্ন রিলেটেড ডিস্টারবেন্স আছে, রিটার্নটা এখনও প্রপারলি পাননি, সেটা নিয়ে একটা শঙ্কার মধ্যে, একটা ভয়ের মধ্যে আছেন। টাইম দিন, সেটা ইমপ্রুভমেন্ট দেবে। টাইম দিন, সেটা অনেকটা প্রোগ্রেস দেবে। টাইম দিন, সেটা আপনাকে অনেকটা সফলতার শীর্ষে পৌঁছাতে সহযোগিতা করবে। সো ধীরে ধীরে আমরা এক ধীরে চলার নীতিতে একটু বিশ্বাস রাখুন, আর অক্টোবর খারাপ যাবে না। সেলফ প্রফেশনদের ক্ষেত্রে অনেকটা গ্রোথ হবে, অনেকটা অ্যাচিভমেন্ট পেতে পারেন, অনেকটা ফাইন্যান্সিয়াল গ্রোথ পেতে পারেন।
পুজোর সেশনটা অনেকের টার্গেট থাকে, যারা বিজনেসের মধ্যে জড়িত রয়েছেন, যুক্ত রয়েছেন, তো সেই জায়গাটাকে ইমপ্রুভ করার চেষ্টা করলে আমরা নিজেদেরকে অনেকটা স্টেবল করতে পারব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। চেষ্টা করুন আরও বেটার দিকে যাওয়ার, নিজেকে বেটার দিকে রিপ্রেজেন্ট করার। বোনাস রাশিফল আসবে, দেখার চেষ্টা করুন। জয় শ্রী গণেশ।